এক্ষুনি শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। আম কেনাবেচার অর্থ লেনদেনে রাজশাহী বিভাগের ৪ জেলায় আগামী ৩১শে জুলাই পর্যন্ত সাপ্তাহিক ছুটির দিন শনিবারও সীমিত পরিসরে ব্যাংকিং কার্যক্রম চালু থাকবে। বাংলাদেশ ব্যাংক এ সংক্রান্ত এক নির্দেশনা জারির পর ব্যাংকের এই শাখাগুলো আজ থেকেই খোলা রয়েছে। আম কেনাবেচায় অর্থ লেনদেনের জন্য সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অব অফসাইট সুপারভিশন এ সংক্রান্ত নির্দেশনা জারি করেছে। এতে বলা হয়, চলতি আমের মৌসুমে বৃহত্তর রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ সদর, গোমস্তাপুর ও ভোলাহাট উপজেলা, নওগাঁ জেলার সাপাহার, পোরশা ও নিয়ামতপুর উপজেলা, রাজশাহী নাটোর জেলার বিভিন্ন উপজেলায় গড়ে উঠেছে স্থায়ী ও অস্থায়ী আমের বাজার। এসব বাজার সংলগ্ন ব্যাংকের শাখাগুলোতে নগদ অর্থের পর্যাপ্ত সরবরাহ বা জমা নিশ্চিত করা এবং ব্যবসায়ীদের নগদ অর্থ সংরক্ষণজনিত ঝুঁকি নিরসনের লক্ষ্যে আগামী ৩১শে জুলাই পর্যন্ত সাপ্তাহিক ছুটির দিন প্রতি শনিবার পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করে ব্যাংকের স্বীয় বিবেচনায় সীমিত পরিসরে ব্যাংকের শাখা বা উপশাখা খোলা রাখতে ব্যাংকগুলোকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। তবে সেই নির্দেশনা আজ থেকে কার্যকর হয়েছে। নওগাঁর সাপাহারে জমে উঠতে শুরু করেছে দেশের দ্বিতীয় বৃহত্তম আমের হাট। বাজারে উঠেছে নাফ ফজলি, ল্যাংড়া সহ বিভিন্ন জাতের আম। বাগানিরা উৎপাদিত আম বিক্রি শুরু করেছেন। অপরদিকে ব্যাপারীরাও আসতে শুরু করেছেন দেশের নানা প্রান্ত থেকে হাটে আম সংগ্রহ করতে। ক্রেতা বিক্রেতারা বলছেন, চলতি পাইকারি বাজারে প্রতিমন নাক ফজলি ১৮০০ থেকে ২০০০ টাকা, ল্যাংড়া, লকনা ও তোতাপুরি সহ উন্নত জাতের সুস্বাদু মিষ্টি আম বিক্রি হচ্ছে ১৪০০ থেকে ১৫০০ টাকায়। এছাড়া আটিগুটি সহ অন্যান্য জাতের প্রতিমন আম ৮০০ থেকে ১২০০ টাকায় বিক্রি হচ্ছে। নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ বলেন, নওগাঁ জেলায় চলতি মৌসুমে ৩০,৩০০ হেক্টর বাগান থেকে প্রায় ৪ লক্ষ মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। ক্রেতা বিক্রেতার সুবিধার্থে পূর্ব নির্ধারিত দিনপঞ্জি মোতাবেক পর্যায়ক্রমে পাকা আম বাজারজাত করা হচ্ছে। আগামী সপ্তাহে বাজারে আসবে আম্রপালি, বারি ফোর ও ব্যানানা ম্যাঙ্গো। বর্তমান বাজারে চাষিরা ভালো দর পাচ্ছেন বলেও জানান তিনি। বাড়িতে ঈদ করতে এসে কর্মস্থলে ফিরে যেতে উদ্গ্রীব মানুষের বাস টার্মিনালে টিকিটের জন্য হাহাকার। কর্মজীবী মানুষের দুর্দশা লাঘবে এগিয়ে এসেছে নাটোর জেলা পুলিশ। এই নিয়ে শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
রাজধানী কেন্দ্রিক কর্মমুখী মানুষের দুর্দশা লাঘব করতে এগিয়ে এসেছে নাটোর জেলা পুলিশ। বাড়িতে ঈদ করতে এসে কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য উদ্গ্রীব এসব কর্মজীবী মানুষকে নিজস্ব পরিবহনে বিনা ভাড়ায় কর্মস্থলে যাওয়ার সুযোগ করে দিয়েছে জেলা পুলিশ। সৌভাগ্যবান যাত্রীরা বললেন,
গাড়ি পাচ্ছিলাম না, অনেক যানজটের মধ্যে বসে আছি, ভাড়া বেশি, যাইতে পারছিলাম না। আমাদের পুলিশ সার্ভিস থেকে গাড়ি দিয়েছে এবং ভাড়া লাগবে না, ভালোভাবে চলে যেতে পারবো।
নাটোরের মানবিক পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন জানান,
ঈদুল আজহা উপলক্ষে নাটোর জেলার যারা কর্মমুখী যাত্রী মানুষ ছিল, কর্মজীবী মানুষ, তারা যখন তাদের কর্মস্থলে ফিরে যাওয়ার সময় হয়েছে তখন আমরা জেলা পুলিশ থেকে আমরা লক্ষ্য করলাম অনেকে তার গন্তব্যস্থলে যাওয়ার মতো তার বাস নাই এবং বাসের সংকটও আছে এবং রাস্তায় জ্যামের কারণে অনেক সময় নির্ধারিত বাস নির্ধারিত সময়ে কাউন্টারে পৌঁছতে পারতেছে না। কিন্তু এই অবস্থায় জেলা পুলিশ তার কল্যাণমূলক মানবিক কাজের অংশ হিসেবে আমাদের পুলিশের কাজে ব্যবহৃত জেলা পুলিশের বাস এবং পুলিশ লাইন স্কুলের একটা বাস আমাদের আছে, সেটাকে আমরা নিজস্ব উদ্যোগে এই দুইটা বাস দিয়ে আমরা গতকালও আমরা প্রায় ১৫০ শতাধিক যাত্রীকে ঢাকা পৌঁছে দিয়েছি স্পটে চন্দ্রা জয়দেবপুরে। আজকেও সেই ধারা অব্যাহত রেখে আমরা আরো কিছু যাত্রীকে তার কর্মস্থলে তার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি।
জেলা পুলিশের মানবিক এই উদ্যোগ একটি দৃষ্টান্ত। অন্য দপ্তর এবং দায়িত্বশীল ব্যক্তিবর্গ এমন মানবিক কাজে এগিয়ে আসবেন। বাংলাদেশ পরিণত হবে জনকল্যাণমুখী রাষ্ট্রে। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজশাহী মহানগরী জামাতে ইসলামীর উদ্যোগে রোকন সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে নগরীর তেরোখাদিয়া এলাকার ভিক্টোরিয়া কনভেনশন সেন্টারে এই সমাবেশের আয়োজন করা হয়। রোকন সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। এ সময় রাজশাহী মহানগরী জামাতের আমির ড কেরামত আলী বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। এদিকে রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে রাজশাহী জেলা জামাতের উদ্যোগে আজ দিনব্যাপী রোকন শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। শিক্ষা শিবিরে জেলা জামাতের আমির অধ্যাপক আব্দুল খালেকের সভাপতিত্বে ও সেক্রেটারি গোলাম মুর্তুজার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৭.৩ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৮ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৮%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী। পরবর্তী অনুষ্ঠান ঢাকা কেন্দ্র থেকে রিলে করে শোনানো হচ্ছে।
তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সেই সাথে রাজশাহী, পাবনা, ফেনী, নোয়াখালী জেলা সহ খুলনা ও রংপুর বিভাগের অবশিষ্ট অংশের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু জায়গায় প্রশমিত হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ডিমলায় 38.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে 24.1 ডিগ্রি সেলসিয়াস। আজ ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল 29.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকাল 9টায় 82%, সন্ধে 6টায় 81%। আগামীকাল ঢাকায় সূর্যোদয় হবে ভোর 5টা 11 মিনিটে এবং অস্ত যাবে সন্ধে 6টা 47 মিনিটে। আবহাওয়ার পূর্বাভাস শুনলেন।
This is Bangladesh Betar giving you the weather report read by Zubair Hamid Qureshi. Dhaka Met Office forecast for the inland river ports valid till 1 a.m. says that there is no warning and no signal is to be hoisted. Now forecast for the entire country remain in effect till 6 p.m. tomorrow. Many places of Rangpur, Mymensingh, Barishal, Chattogram and Sylhet divisions and some places of Rajshahi, Dhaka and Khulna divisions may experience lightning or light to moderate rain or thundershower accompanied by temporary gusty wind. Moderately heavy shower is also expected at places of the country. Slight fall in day and night temperature is expected over the country. Moderate heat wave.